তিন পজিশন, পাঁচ মুখ, যে পাঁচের মাঝে কে আসবেন দলে, কে খেলবেন কোথায়, তার সমাধান পাওয়া যায়নি এখনো। সোহান, সাইফ, হৃদয়, শামীমদের নিয়ে সন্দেহ ছিল। জাকের আলী অনিক খেললেও কোথায় খেলবেন তিনি? এই পাঁচ মুখের মাঝে কে আসবেন দলে, কে পড়বেন বাদ, কে খেলবেন কোথায়, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ওপেনিং পজিশনে তানজিদ তামিম ও পারভেজ ইমন আছেন দুর্দান্ত ফর্মে। ইনজুরি না হলে এশিয়া কাপেও যে ওপেনিং করবেন এই দুজন, তাতে কোনো সন্দেহ নেই। নাম্বার 3-এ দলের আস্থার নাম অধিনায়ক লিটন কুমার দাস, যার ব্যাটেও ইদানিং আসছে রানের ফোয়ারা। লোয়ার অর্ডারে খেলবেন মাহেদি, রিশাদদের মতো স্পিন বোলিং অলরাউন্ডার। এরপর দলে আসবেন দলের পেসাররা। মাঝে তবে খেলবেন কারা, খেললেও কে কোন পজিশনে খেলবেন, সাইফ নাকি হৃদয়, সোহান নাকি শামীম, নাকি এদের কম্বিনেশনে জায়গা হারাতে হবে জাকেরকেও? এসব প্রশ্নের এখনও মেলেনি উত্তর। সর্বশেষ ম্যাচে 14 বলে 9 করে অনেকটা যেন নিজের জন্যই কবর খুললেন হৃদয়। কেননা ব্যাটে বলে সর্বশেষ সিরিজে কার্যকারিতা দেখিয়েছেন সাইফ। 180 স্ট্রাইক রেটে 48 রানের সঙ্গে আছে কয়েক উইকেট। ষষ্ঠ বোলারের সঙ্গে স্পিনে ভালো হ্যান্ডেলের ক্ষমতা এশিয়া কাপে সাইফকে এগিয়ে রাখেন অনেকে। অপরদিকে সোহান সর্বশেষ ম্যাচে সুযোগ পেয়ে ছোট্ট ক্যামিও করেছেন। একদিকে সোহানের আছে অভিজ্ঞতা, আর একদিকে তার কিপিং দলের বাড়তি পাওনা। যে জায়গায় জাকের আলী কিপিং নিয়ে সন্তুষ্ট নন অনেকে। আবার দলের ষষ্ঠ বোলিং অপশন হিসেবে আলাদা করে ভাবা হয় শামীমকে। এর বাইরে দুই ওপেনারের পর একমাত্র বাহাতি ব্যাটার শামীম, ফলে শেষ ম্যাচে দুর্দান্ত না খেললেও শামীমের জায়গা নিশ্চিত অনেকটাই। তবে কি বলির পাঠা হবেন জাকের সোহানকে সুযোগ দিতে গিয়ে? বড় মঞ্চে হৃদয় পরীক্ষিত, সাম্প্রতিক ফর্ম তার পক্ষে না কথা বললেও পরিসংখ্যানে এগিয়ে তিনি। আবার পিচ যদি কিছুটা স্লো থাকে তবে কার্যকর হৃদয়। বড় ইনিংস খেলার দক্ষতাও তার আছে, তাই তাকে চাইলেই ছুঁড়ে ফেলে দেওয়া যায় না। সব মিলিয়ে অনেক জটিল সমীকরণই টিম ম্যানেজমেন্টের সামনে। তবে খুব সম্ভব প্রথম ম্যাচের একাদশে থাকবেন সাইফ, শামীম ও জাকের। এই মুহূর্তে লোয়ার মিডল অর্ডারের সবচেয়ে আস্থার নাম জাকেরকে বাদ দেওয়া দুঃসাহস নেবে না বাংলাদেশ। সাইফের ব্যাটিং শেপ তাকে এগিয়ে রাখবে সুযোগের জন্য। অপরদিকে শামীম সাইফে অতিরিক্ত বোলিংয়ে আস্থা পাবে বাংলাদেশ দল, তাই এটাই হতে পারে সম্ভাব্য অপশন। তবে শেষ পর্যন্ত কারা খেলেন তা দেখা যাবে ম্যাচের দিনেই।